বিসমিল্লাহির রহমানির রহিম। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। আমি আবারও হাজির হলাম, আরেকটা গুরুত্বপূর্ণ নিউজ আমার কাছে চলে আসলো, তাই আমি আপনাদের সামনে হাজির হতে বাধ্য হলাম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, সম্প্রতি সেনাপ্রধান কিছুদিন আগে উনি বলেছিলেন যে আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতা এবং বিভিন্ন পুলিশ, বিচারক, বিভিন্ন সরকারি কর্মকর্তারা আমাদের আর্মি হেফাজতে আছেন, বিভিন্ন আর্মি সেনানিবাসে, দেশের বিভিন্ন আর্মি সেনানিবাসে তারা হেফাজতে আছেন। এখন উনি নাম উল্লেখ করেন নাই এবং কতজন তাও তিনি উল্লেখ করেন নাই। এর পরিবর্তিতে আমরা কি দেখলাম, সম্প্রতি আইএসপিআর এর একটা বিজ্ঞপ্তি চলে আসলো। এই বিজ্ঞপ্তিতে তারা ঘোষণা করলো 626 জনের মতো বিভিন্ন পুলিশের বিভিন্ন বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা, বিচারক, রাজনীতিক, আওয়ামী লীগের রাজনৈতিক দলের বাঘা বাঘা নেতা, এরা তাদের আশ্রয়ে আছে। আইএসপিআরও নাম ঘোষণা করেনি। এরপরে আমরা কি দেখলাম, আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে দেখলাম যে এতজন আছে। এরপরে দেখলাম যে 600-র উপরে কিছু কিছু সবাইকে ওনারা ছেড়ে দিলেন। কেন ওনারা ছেড়ে দিলেন? কারণ কি? ওনারা যদি দোষী হতেন না, তো কেন আর্মির তত্ত্বাবধানে গেলেন, আর্মির কাছে আশ্রয় চাইলেন? ওনারা যদি নিট অ্যান্ড ক্লিন থাকতেন, ওনারা যদি আওয়ামী লীগের কোনো কিছুর সাথে জড়িত নয় বা দেশের কোনো বা বাদ কার্যকলাপে জড়িত নয়, কোনো দুর্নীতি করেন নাই, কোনো স্বজনপ্রীতি করেন নাই, তাহলে কেন তারা আর্মির আশ্রয়ে যাবেন? এর কারণ হলো এরা দোষী, এদের ছেড়ে দেওয়া ঠিক হয়নি। এরপর সাতজনের মতো, বাকি সাতজনের মতো এখন পর্যন্ত আইএসপিআর বলছে সাতজনের মতো আছে। তো এদেরকে, এরা কারা? আমরা শুনতে পাচ্ছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সেনা হেফাজতে আছেন। আমরা আরও শুনছি আমির হোসেন আমু আছেন, জাহাঙ্গীর কবির নানক আছেন, মির্জা আব্বাস, মির্জা আজম আছেন। এরপর আরও শুনছি শেখ সেলিমও নাকি আছেন, হানিফ আছেন। তো এদের আপনারা ছাড়বেন না।
বাকিটা ছাড়া, বাকি যাদের ছেড়েছেন এটাও ঠিক হয়নি। এখন যারা সাতজন, আটজন, 10 জন যাই হোক, আইএসপিআরের ঘোষণা অনুযায়ী সাতজন। এই সাতজন আওয়ামী লীগের বাঘা বাঘা নেতা। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালও আছেন এই বর্তমানে আর্মির হেফাজতে। ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, আমির হোসেন আমু, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, ফজলে নূর পরশ, শেখ সেলিম, এরা হানিফ, এরাকে ছাড় দিবেন না। এরাকে পুলিশের আশ্রয় দিয়ে এদের বিচার করা হোক। এরা দোষী হলে এদের বিচার হবে। তাই আমি আজকে আপনাদের সামনে হাজির হলাম। সেনাপ্রধানকে আমি উদ্দেশ্য করে কিছু কথা বলবো। ভাই, আপনি দেশকে বাঁচিয়েছেন, স্যালুট আপনাকে। কিন্তু মনে রাখবেন, দোষী যে কোনো রাজনৈতিক দলের হোক, সবাইকে আইনের আওতায় আনতে হবে, বিচার করতে হবে। আমাদের দেশ থেকে যেন এরা পালিয়ে না যেতে পারে। আপনিও দেশের, আমিও দেশের, এবং দেশের 18 কোটি মানুষের দাবি এবং প্রত্যাশা, দাবি এবং প্রত্যাশা এই সন্ত্রাসী যারা করছে, দেশের মানুষকে নিয়ে যারা ছিনিমিনি খেলেছে, দেশের সাধারণ মানুষের এতটা ক্ষতি করেছে, মানুষের যা ক্ষতি করেছে আমার থেকে আপনি ভালো জানেন। তাই আর্মি মহোদয়, আমরা আপনাদেরকে সম্মান করি। আপনারা আমাদের দেশের গর্ব, আমাদের দেশের প্রাণ। আমি চাই না আপনারা কোনোভাবে কলঙ্কিত হন, আপনাদের শরীরে কোনোভাবে যেন কোনো দাগ না লাগে। আমি বিশ্বাস করি এই জাতি আপনাদের নিয়ে গর্ব করে, এই জাতিকে আপনারা রক্ষা করবেন, এই জাতি সুখে দুঃখে আপনারা হাসবেন, এই জাতি কাঁদলে আপনারা কাঁদবেন, এই জাতি হাসলে আপনারা হাসবেন। তাই আমি আকুল আবেদন জানাই, আমার সবচেয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আর্মিদের ভালোবাসি। আমি তাদের দেশপ্রেম অনেকটা দেখেছি। স্বাধীনতা থেকে এখন পর্যন্ত ওদের দেশপ্রেম আছে। তাই সবাইকে কিনা যায়, আর্মিদের কিনা যায় না। আমি এটা বিশ্বাস করি, আমার অন্তরে বিশ্বাস করে। তাই আমি আজ আপনাদের সাথে একত্রতা বোধ করে আমি বলছি, আমার এই দেশের স্বার্থে আপনারা কাজ করছেন, কাজ করবেন। তাই এই বাটপার এই জঘন্য সীমারদের আপনি ছাড় দিবেন না। প্লিজ, প্লিজ, আমি দয়া করে হাত জোড় করে আপনার কাছে বলছি, আপনি ছাড়বেন না ওদের, ওদের ছাড়বেন না। ওদের আপনি আইনি আওতায় দিয়ে ওদের বিচারের কাঠগড়ায় দাঁড় করুন। সালমানের রহমান, আনিস, পলক যেভাবে জেলে আছে, এদের ধরলে অনেক তথ্য বের হয়ে আসবে। প্লিজ, প্লিজ, ওদেরকে ছাড়বেন না। আপনার কাছে আমার আকুল আবেদন, জোরহাত করে বলছি, আপনি আমার ভাই, আমিও আপনাদের ভাই, এই দেশের মানুষ, প্রতিটা মানুষ আপনার ভাই বোন, আত্মীয় স্বজন। আপনি এই দেশকে মুক্ত করেছেন, ইনশাআল্লাহ আপনি দোয়া পাবেন, ইনশাআল্লাহ আপনি এগিয়ে যাবেন, অনেক দূর যাবেন, আপনি অনেক সম্মান পাবেন। দেখবেন, আসল সম্মান তো হলো ভাই মরার পর, মরার পর দেখবেন আপনার জায়গা বাংলাদেশের মাটিতে কোথাও পা রাখার জায়গা মিলবে না, এত মানুষ হবে। কারণ কি? কারণ এই জনগণ যদি আনন্দিত হয়, জনগণ যদি হ্যাপি থাকে, তে সেই সুখবর আল্লাহর কাছে গিয়ে পৌঁছবে। আল্লাহ সর্বশক্তিমান, এটা মনে রাখছেন। আপনারা আমাদের থেকে জ্ঞানী। তাই আপনার কাছে আমার জোড়হাত দাবি, আল্লাহর বাস্তে আপনি এদেরকে ছাড় দিবেন না, কারণ এরা দেশের দেশদ্রোহী কাজ করেছে। এদের শাস্তি আইনের আওতায় এনে এদের শাস্তি, এদের বিচার করুন। প্লিজ, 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 আবারও বলছি, please, please, please. Thank you আপনাকে। সালাউট। আসসালামু আলাইকুম।